The Golden Time International Film Festival এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করল। 47টি ফিল্ম প্রদর্শনের জন্য মনোনীত হয়েছিল। মনোনীত ফিল্মগুলি প্রদর্শিত হয়েছিল তপন থিয়েটারে। রামমোহন হলে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ফিল্ম ফেস্টিভ্যালের পুরস্কার বিতরণী পর্ব অনুষ্ঠিত হল। সমগ্র অনুষ্ঠানের আয়োজনে ছিলেন The Golden Time Forever Glam Production হাউসের কর্ণধার অমিত ঘোষ এবং প্রধান উপদেষ্টা মনোরমা ঘোষ। অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছিলেন অভিনেতা সন্দীপ দে এবং বর্ষিয়ান পরিচালক সুশান্ত পাল চৌধুরী। জগন্নাথ বন্দনা দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। নৃত্য পরিবেশন করেন RC entertainment স্টুডিওর স্টুডেন্টরা। অমিত ঘোষের পরিচালনায় বাংলা আমার মা নাটকটি মঞ্চস্থ হয়। শর্মিলী বিশ্বাসের ডান্স ট্রুপ পরিবেশন করেন নৃত্যানুষ্ঠান স্বাধীনতা। রেওয়া ফিল্মসের পরিবেশনায় মঞ্চস্থ হল পাকা দেখা ও শহরের মুখ শ্রুতি নাটক দুটি। অনুষ্ঠানে মিউজিক ভিডিও ক্যাটাগরিতে সঞ্জিতা চাঁদ নৃত্য তোমার যে ফুল ফোটে এবং সঞ্চারী ভট্টাচার্য এক দেখাতে এত আপনের জন্য বেস্ট সিঙ্গার অ্যাওয়ার্ড পেলেন। তুষার কুমারের সিঁদুর ও ডক্টর শোভন ব্যানার্জির আমার হৃদয় তোমার আপন হাতের দোলে পেল বেস্ট প্রোডাকশন। প্রজ্ঞাবন্তী ব্যানার্জি বিশ্বাসের ওগো শোনো কে বাজায় পেল বেস্ট মিউজিক ভিডিও ইন রবীন্দ্রসঙ্গীত। গৌরাঙ্গ ভূঁইয়ার তুমি নিজের মুখে বলেছিলে পেল best cinematographer. Best music video award পেল অনুরাগ আচার্যর নিঠুর মনোহর। প্রদীপ চ্যাটার্জির তোর প্রেমে পড়ে best entertaining music video award পেল। শর্ট ফিল্ম ক্যাটাগরিতে অজানা আতঙ্কর জন্য ডক্টর অরুণ চট্টোপাধ্যায়, দুস্থ শিল্পীর জন্য তুষার কুমার, প্রেম পূজারীর জন্য Pradip Chatterjee best story writer award পেলেন। শুভঙ্কর সাউয়ের দেখেছি রূপসাগরে এবং বিক্রম দেব সেনগুপ্তের আমার উমা বেস্ট স্টোরি নির্বাচিত হল। সৌরভ চক্রবর্তীর রিক্তা পেল বেস্ট হরর ফিল্ম। তুষার কুমারের যেদিন তুমি বুঝবে বেস্ট কনসেপ্ট এবং মণিধর দাসের ভুল বোঝো না আমায় বেস্ট লাভ স্টোরি নির্বাচিত হল। গৌরাঙ্গ ভূঁইয়ার এই তো জীবন, দেবায়ন সাহার তাহাদের জীবন এবং সুরজিৎ জানার Addiction best social awareness film award পেল। চাহিদার জন্য সত্যেন সরকার পেলেন জুরিস চয়েস অ্যাওয়ার্ড। মণিধর দাসের সাগর নদী এবং সত্যেন সরকারের সন্দেহ পেল best drama film award. Rita ঘোষের পৌরুষ ও বিভাঞ্জন সিনহার মাটির পুতুল পেল best woman empowerment film. Best supporting actress award পেলেন নবদিশার জন্য সুকন্যা সরকার এবং অজানা আতঙ্ক ফিল্মটির জন্য Shatarupa Mukherjee. Best screenplay award পেলেন অবহেলার ভালোবাসার জন্য সত্যেন সরকার। বিক্রম দেব সেনগুপ্তের বন্ধু চল পেল critics choice award. Shishir Majumdar selfie বিভ্রাটের জন্য পেলেন best art director award. Bikram Deb সেনগুপ্তের খুচরো 2 পেল বেস্ট কমেডি ফিল্ম। ভাইরাস ফিল্মটির জন্য শ্রীকান্ত ভট্টাচার্য পেলেন বেস্ট অ্যাক্টর এবং কালরাত্রি ফিল্মটির জন্য স্মৃতি ভট্টাচার্য পেলেন বেস্ট অ্যাক্ট্রেস।
সিক্স ডাইমেনশনের জন্য সুবীর মণ্ডল এবং শেষ রাতের যাত্রীর জন্য সুমন বর্ধন পেলেন বেস্ট এডিটর অ্যাওয়ার্ড। স্বপ্নের রংমশালের জন্য মণিকুন্তল দে পেল best child actor award. Satyen সরকারের অন্তরের মণি পেল best script writer award. Best musical short film নির্বাচিত হল শুভঙ্কর সাউয়ের এ পুজো ভোরবেলাতে। বেস্ট সাপোর্টিং কমেডি ক্যারেক্টার পেলেন রূপা ভদ্র সেলফি বিভ্রাটের জন্য। বেস্ট প্রোডাকশন অ্যাওয়ার্ড পেল হ্যাপি বার্থডে বিভাঞ্জন সিনহা। মাইক্রোফিল্ম ক্যাটাগরিতে সবুজ পৃথিবীর জন্য বেস্ট স্ক্রিপ্ট রাইটার অ্যাওয়ার্ড পেলেন Arunima Chatterjee. Best audio story Ashoka চক্রবর্তীর শেষ ঠিকানা। বেস্ট এক্সপেরিমেন্টাল ফিল্ম সুরজিৎ জানার মাস্ক। ফিচার ফিল্ম ক্যাটাগরিতে প্রতিবিম্ব ফিল্মটির জন্য পূজা মৈত্র, জ্যোৎস্না অরণ্য ফিল্মটির জন্য সৌরভ চক্রবর্তী, মন মন রে আমারের জন্য পারমিতা রাহা হালদার পেলেন বেস্ট স্টোরি রাইটার অ্যাওয়ার্ড। নীড়ভাঙা এক পাখির জন্য বেস্ট স্ক্রিন প্লে অ্যাওয়ার্ড পেলেন নবেন্দু সামন্ত। প্রতিবিম্ব ফিল্মে অভিনয়ের জন্য বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড পেলেন নির্মাল্য বিশ্বাস। সীতাহার অন্তর্ধান রহস্য ফিল্মটির জন্য ত্রিভুবনজিৎ মুখার্জি পেলেন বেস্ট ফিচার ফিল্ম অ্যাওয়ার্ড। স্বপ্নের রংমশাল ফিল্মটির জন্য বেস্ট ডেবিউট্যান্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড পেলেন আদ্রিত মজুমদার, আর্যনীল রায়চৌধুরী এবং বেস্ট ডেবিউট্যান্ট অ্যাক্ট্রেস অ্যাওয়ার্ড পেলেন নমিশা দাস। সবুজ পৃথিবীর জন্য বেস্ট ডেবিউট্যান্ট অ্যাক্টর হলেন আরুষ সরকার এবং বেস্ট ডেবিউট্যান্ট অ্যাক্ট্রেস হলেন সৌম্যদীপ্তা দে, তিস্তা গোস্বামী, রিধিমা দাস। অনুষ্ঠান শেষে কেক কেটে ফেস্টিভ্যাল ডিরেক্টর অমিত ঘোষের জন্মদিন পালন করা হয়। অমিত ঘোষ জানালেন, বহু দূর দূরান্ত থেকে যেভাবে সিনেমা প্রেমী মানুষেরা হল ভরিয়ে দিয়েছিলেন তাতে তিনি কৃতজ্ঞ।
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। জানি না কতদূর পৌঁছতে পারবো, জানি না কোথায় গিয়ে আমরা পৌঁছে যাব, কিন্তু একদিনে হবে না, কিন্তু একদিন হবে। এই আমি এটা বলতে চাই, এই যে যেটা বলছিলাম, গোল্ডেন টাইম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের পিছনে একটি অবদান ছিল। অবদান আমার মা, আমার বাবা।
যা পরিশ্রম করে আমি চোখের সামনে দেখেও কিছু করার উপায় নেই। দু নাইট জাগা, খাওয়া নেই দাওয়া নেই।
একটা উপহারের চেয়ে বড় উপহার হতে পারে না। বাংলায় বলি আলিঙ্গন, হিন্দিতে বলি জাদু কি ঝাপ্পি, আর নাহলে হাগ, একটা টাইট হাগ উইথ অমিত।
সবচেয়ে বড় প্রাইজ হলো এই দর্শককে এতজনকে এনেছি, এইটাই বড় প্রাইজ।
তারা ভালো অভিনেতা অভিনেত্রী, উনিও জানেন যে তারা যদি বিভিন্ন জায়গায়, এখন অনেক চ্যানেলও আছে, তার মধ্যে আকাশ 8 আছে বা আরও।
এর সাথে সাথে আরো অনেক নতুন নতুন ডিরেক্টর, প্রডিউসার, অ্যাক্টর, অ্যাক্ট্রেস।
উনি নিজে।
Thank you so much.
Thank you.
लिखकर संविधान जलाई लोकतंत्र की ज्योति।
সাথে এর থেকেও আমরা বোধহয় অনেক দারুণ দারুণ। আমরা যাব নেক্সট। এটা আমার কাছে অনেকটা সো মাচ দিতে থাকো। শার্টের পিস এনেছে আজকে, মানে বুঝতে পারছেন? সরকার সন্দেহ। সাহিত্য, সিনেমা, কনগ্রাচুলেশন। Thank you পারমিতাদি। কাল রাত্রি, কনগ্রাচুলেশন।
পড়ে আছে অথচ বাংলায় কথা বলতে পারছে না। বাংলায় কথা বললে
Thank you so much. আর সবাই মিলে এবার যখন আসবেন না, ঠিক এইভাবে।
তোর রূপের জেল্লা কিরকম থাকবে দেখে নেব।
ঠিক আছে, ঠিক আছে।
I look.
হ্যাঁ, রান্নাটা না খুব ভালো হয়েছে।
ইলিশটা জানেন তো গঙ্গার।
আজকে বেস্ট হতে পেরেছি, যে হতে পেরেছি, মানে এটার পেছনে কি করে বলবো আমি।
আপনারা কিন্তু শেষ অবধি
তার রং তুলি ছাড়া তো আর কিছু জানি না, তো উপহার হিসাবে একটা ছোট্ট সামান্য গিফট এটা তুলে দিতে চাই।
হাততালি হোক।
পেয়ে গেছি, ওকে ডান। এখানে হয়তো আমি একজন খাতায় কলমে অর্গানাইজার, কিন্তু এটা ভাববেন না আমি শুধুমাত্র একজন অর্গানাইজার, কারণ আমি কারো ভাই, কারো দাদা, কারো বন্ধু, কারো বা ভালোবাসার মানুষ, আর এই ভালোবাসার মানুষ হিসাবেই থেকে যেতে চাই।
Bureau report, Channel 10। রবিবার সকালে কলকাতা পুলিশের উদ্যোগে আয়োজিত হল সেফ ড্রাইভ সেভ লাইফ half.